বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে কোনো ইসলামিক গল্প না, কোনো শিক্ষামূলক গল্প না, কোনো নীতিকথা নিয়ে আপনাদের মাঝে আসেনি। আজকে এসেছি আমার ইউটিউব চ্যানেল কিভাবে মনিটাইজ করালাম বা এই সোনার হরিণ কিভাবে আমার হাতে পৌঁছলো, কতদিনের ভিতরে আমি এই Google adsense লেটারটা পেলাম, তারই গল্প করার জন্য বা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। যারা আমাকে প্রতিনিয়ত লাইভে এসে জিজ্ঞেস করেন, আপু আপনি Google adsense letter পেয়েছেন বা আপনি চ্যানেল মনিটাইজ করেছেন, এই ভিডিওটা আপনাদের জন্য। যারা এখনও চ্যানেল মনিটাইজ করাননি বা Google adsense letter এখনও পর্যন্ত হাতে পাননি, তাদের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একবার হলেও ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন। এই গুগল অ্যাক্সেসটা অ্যাক্সেস লেটারটা দেখতে পাচ্ছেন, এটা একদিনে আমার হাতে আসেনি। আমার চ্যানেলের বয়স প্রায় দুই বছরের কাছাকাছি। আমি দুই বছর কষ্ট করার পরে আজকে আমি Google adsense লেটারটা হাতে পেয়েছি। আপনারা যারা ইউটিউবে আছেন, যারা নতুন ইউটিউবিং শুরু করছেন, তাদের একটা কথাই বলবো, আপনারা ধৈর্য সহকারে ইউটিউব চ্যানেলটা গ্রো করে যান বা ভিডিও ছাড়েন, ইউটিউবে ভিডিও ছাড়েন। আমার মতো এরকম Google adsense letter যারা পেতে চান, তারা অবশ্যই ধৈর্য ধরে ইউটিউবে থাকবেন। এখন চলে যাই কিভাবে পেলাম বা কতদিনের ভিতরে পেলাম। প্রথমত, আপনার চ্যানেলে যখন চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হবে, তখন আপনি মনিটাইজ অ্যাপ্লাই বাটন আপনার ওয়াইট স্টুডিও চলে আসবে। তখন আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন। মনিটাইজেশন অন হয়ে গেলে তারপর আপনি গুগল অ্যাডসেন্সে যখন দশ ডলার কমপ্লিট হবে, তখন আপনাকে অ্যাড্রেস ভেরিফিকেশন করতে হবে। অ্যাড্রেস ভেরিফিকেশন অন করার পরে আপনাকে এটা পাঠিয়ে দেওয়া হবে। কারো কারো ক্ষেত্রে এক সপ্তাহ, অনেকের ক্ষেত্রে দশ দিন, আবার অনেকের ক্ষেত্রে পনেরো দিন, অনেকের ক্ষেত্রে দুই মাসও লেগে যায়। কিন্তু আমি এটা পেয়েছি মাত্র পঁচিশ দিনে। আমি ফেব্রুয়ারি মাসের দশ তারিখে অ্যাপ্লাই করেছিলাম আর মার্চ মাসের পাঁচ তারিখে আমি এটা পেয়েছি। আমি অনেক দুঃখিত, আপনাদের মাঝে ভিডিওটা দিতে আমার একটু দেরি হয়েছে। এটা আমি পেয়েছি, এটা আমার স্বপ্ন। যারা আমার সাবস্ক্রাইবার আছেন, আমার ভিডিও দেখেন, আপনাদের সবার স্বপ্ন। যারা আপনাকে আমাকে প্রতিনিয়ত আপনারা জিজ্ঞেস করেন, আপু আপনার চ্যানেল মনিটাইজ হয়েছে? হ্যাঁ হয়েছে। তাদের ক্ষেত্রে বলছি, হ্যাঁ হয়েছে, মনিটাইজ হয়েছে এবং সোনার হরিণ হাতে পেয়ে গেছি আমি। সোনার হরিণ যাকে বলে সবাই, সোনার হরিণ এক কথায়। আমিও হাতে পেয়েছি। আপনাদের ভালোবাসা ছিল বলেই আমি এতদূর এগোতে পেরেছি। আপনারা আরও আমাকে ভালোবাসা দিবেন, আমি যেন আরও এগোতে পারি আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে। প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি আপনারা সবাই দয়া করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।